মা কি করছো?
এই সব পরিষ্কার করছি, সব ঝুল হয়ে গেছিলো তো সব নামালাম, নামিয়ে এখন আবার পরিষ্কার করে এবার সব নামাতে হবে। আর এগুলো সরাতে হবে, এগুলো সব পরিষ্কার করতে হবে। সিম্বার পুরো ঝুল ভর্তি, চুল ভর্তি, সব এগুলো পরিষ্কার করতে হবে। সারা ঘর বাড়ি নোংরা হয়ে পড়ে আছে।
যাবো না, যাবো না।
না, তোকে যেতে দেবে না,
আরে কি
তোকে যেতে দেবে না বলছি।
দেখো, ইং ইং মুজোগুলো তো টার্গেট করেছে। মুখে পড়িয়ে দেবো মুজো। দেখো,
দাদা
যাবো না খেলতে, যাবো না, যাবো না, আমি যাবো না, যাবো না আমি। দেখো, যাবো না, যাবো না, হ্যাঁ যাবো না, যাবো না, যাবো না। সীমা টাটা।
দেখতে পাচ্ছেন এইগুলো কত ময়লা হয়েছে, সব সিম্বার চুল এইগুলো। এইখানে দেখুন সব সিম্বার চুলে ভর্তি, সব চুলে। এই এটা পরিষ্কার করে দিয়েছি, এইটা এখন পরিষ্কার করতে হবে, এটা এখন পরিষ্কার করে দিয়েছি। আর নিচেরটা সব পরিষ্কার করলাম, সব চুলে ভর্তি ছিল, সব এগুলো সব চুলে ভর্তি ছিল, এগুলো সব পরিষ্কার করলাম। এখন শুধু এই এইটা পরিষ্কার করতে হবে, এইগুলো এগুলো সব পরিষ্কার করলাম, নামিয়ে সব পরিষ্কার করলাম। শুধু চুলে ভর্তি সিম্বার, শুধু চুল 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 চুল, আর কিচ্ছু নেই, শুধু চুলে ভর্তি, সব চুলে ভর্তি। দেখুন কি অবস্থা। এগুলো সব নিচে নামাতে হবে আমাকে, সব পরিষ্কার করতে হবে, সব পরিষ্কার করতে। দেখুন এই দেখুন হলুদ, এগুলো সব একশো টাকা করে নিয়েছে এক একটা নখ পালিশগুলো, কিন্তু পরি না, এরকমই কিনে আর শুকিয়ে দিই। এটা অল্প আছে, এমনি সব পরা হয় না। আর এটা হচ্ছে নখ পালিশ তোলার, এগুলো সব দেখুন কি অবস্থা, ঠিক আছে? কাজ বাড়িয়ে দিয়েছে Simba রাজা আমার। ও কি করবে বেচারা, ওর চুল ওঠে তো কি করবে ওর।
অবস্থা। এখন ঘড়িতে বাজে এখন কটা, দুটো বাজে। এই কাজগুলো শেষ হতে হতে আমার মনে হচ্ছে তিনটে বেজে যাবে। আজকে অনেক দেরি হয়ে যায়। তারপর চান করব, পুজো দেব, প্রচুর কাজ আছে। এখনও ঘর বাড়ি মোছা হয়নি। আমি ভাবলাম এইগুলো পরিষ্কার করে তারপরে চান টান করবো। তো ঝটপট করে করে নিই বন্ধুরা, তারপরে আবার ফিরে আসছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, এই আলমারিটা সরিয়েছি, এত ময়লা, সিম্বার শুধু চুল, শুধু ঘর বাড়ি থেকে চুল বেরোচ্ছে। এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরও এত চুল বেরোয় বলার মতো না। আর এইগুলো তো সব সরিয়েছি, এই আলমারিটাকেও সরাবো, সরিয়ে নিচে যত চুল আছে সব পরিষ্কার করবো, এগুলো পুরো সরাবো। আর এই যে এইখানটা সব পরিষ্কার করে দিয়েছি, সব গুছিয়েছি, ওপরটাও সব গুছিয়ে দিলাম, ভেতরটাও সব পরিষ্কার করলাম। ভেতর পর্যন্ত চুল ঢুকেছে, জানি না ভগবান জানে কি করে চুল ঢোকে ভেতরে। আর এই যে এগুলো সব চুলে ভর্তি ছিল, এই ওপরটাও সব পরিষ্কার করে দিলাম। এখন এই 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 আলমারিটা আর এই এই ড্রেসিং টেবিলটা আর ওই এটা ছোট্ট একটা বক্সটা, ওটা সরাবো পুরো, এই জায়গাটা পুরো পরিষ্কার করব। করে কি হবে, আবার দশ দিন পর আবার এই চুল ভর্তি। সিম্বার অতিরিক্ত চুল পড়ছে, মানে কি বলবো, এত চুল, এত চুল, দেখুন পুরো ফার্নিচারগুলো পুরো নষ্ট করে দিচ্ছে, সব চুলে ভর্তি, সব ফার্নিচার নষ্ট করে দিচ্ছে। তো দেরি হচ্ছে বন্ধুরা, কাজগুলো করে নিয়ে ঘর মুছতে যাচ্ছিলাম, ওই যে জল জল ঢুকেছি, ঘর মুছতে যাচ্ছিলাম। তো আলমারিটা সরালাম, এই ড্রেসিং টেবিলটা সরাবো, আরও চুল যদি বেরোয় কী অবস্থা হয়েছে দেখুন। পারলে এটাও সরাবো, এটাও সরিয়ে সব মুছবো। আর এই এই ওপরগুলো এগুলো সব আগে মুছতে হবে, এগুলো মোছা হয়নি, এদিকটা মোছা হয়নি, এদিকটা মুছতে হবে। আর এদিকটা সব মোছা হয়ে গেছে সব। কালকের পরশু দিনই তো এসিটা পরিষ্কার করলাম, এসিটা পরিষ্কার করে দিয়েছি, এই দিকটা সবই হয়ে গেছে, সব ঝাড়াঝুড়ি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। শুধু এই পাশেরটা আর এই পাশেরটা দুটো আছে, ঝটপট করে পরিষ্কার করে নিই, তারপর পুরো ঘর পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন, আবার ফিরে আসছি। আর বিছানার অবস্থা দেখুন কি অবস্থা, সব এগুলো গোছাতে হবে। ঠিক আছে বন্ধুরা, এখন বেশি কথা বলতে পারছি না, কাজগুলো ঝটপট করে নিই, তারপর ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো। ওরে বাবা রে বাবা, চুলে ভর্তি, চুলে ভর্তি, চুলে ভর্তি। এটাও সরাই দেখি কি বেরোয়। সারা ঘরে চুলে চুল, চুলে চুল ভর্তি। ওরে সর্বনাশ, দেখেছেন কি অবস্থা।
দেখুন কত চুল। এই হচ্ছে ফাইনাল লুক পুরো। এইখানে ছেলের ব্যাগ স্কুলে, আর এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে গুছিয়ে, এটা আমার হেডফোন ভেঙে গেছে, এখানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে দিয়েছি। সব কত ঝুল ছিল সব পরিষ্কার করেছি। এই দেখুন সব ভেতরে টেতরে সব, এগুলো সব সব ওপরেও সব পরিষ্কার করেছি। এইটা মনে হয় আমার একটু কমেন্ট করে জানাবেন তো বন্ধুরা, এইটা মনে হচ্ছে ভুলভাল সেট হয়ে গেছে। এই যে এই জিনিসটা মনে হচ্ছে এরকম ছিল না এটা। তো যাই হোক, আমায় একটু কমেন্ট করে জানাবেন এইটা ভুল সেটিং হয়েছে। আর বিছনা চাদর ফাদর সব চেঞ্জ করলাম, এই সব পুরো গুছিয়েছি, সব পুরো ঝুল হয়েছিল, এই পুরো থাক পুরো গুছিয়েছি। আর এই দিকটা অন্য দিন একদিন সময় নিয়ে, এই দেখতে পাচ্ছেন পুরো ঝুল, একদিন একবারই তো এতগুলো কাজ করা যায় না। তো এই পাশেরটা সব গোছানো হয়ে গেছে, সম্পূর্ণ পরিষ্কার। এবার কালকে শুধু এই টিভিটা পরিষ্কার করব, এই ওপরের ফটোটা পরিষ্কার করব, আর এই জায়গাটা একটু ঝুলগুলো পরিষ্কার করে দিতে হবে। সব হয়ে গেছে। আর আজকে বিছনা চাদর কাচতে পারলাম না, বেলা চারটে বাজতে যায়, এখন পর্যন্ত ভাত খাইনি। কালকে কেচে দেবো বিছনা চাদর ফাদর। তো এই হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক, আপনারা দেখতে পাচ্ছেন। আর কালকে এইটাও কাচবো, এটাও এখন বৃষ্টি বৃষ্টি তো, এখন বাইরের ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, তো ভাবছি যে এটা কাচলে শুকাবে না। তারপরে চাদর ফাদর আজকে কিচ্ছু কাচতে পারিনি, দেরি হয়ে গেছে, অনলি দেরি হয়ে গেছে অনেকটাই। তো এখন যাচ্ছি ভাত খেতে বন্ধুরা। অবস্থা ঠিক এরকম, এখন বেলা চারটে বাজতে যায়, এখন যাব ভাত খেতে। দেরি করেই একটা দিকে কাজটা হাতে দিয়ে হাত দিয়েছিলাম, ওই জন্য আজকে দেরি হয়ে গেছে, একটু বিশ্রাম করি। উফ, চাদর ফাদর সবই চেঞ্জ করলাম, এখন এসির হাওয়া খাচ্ছি। বাবারে বাবা, এইগুলো সব পরিষ্কার করতে গিয়ে পুরো দম বেরিয়ে গেল। উফ, ও তো আজকে তো নিরামিষ রান্না হয়েছে। যে সিম্বু, তুমি ওখানে ঘুমাচ্ছ? ঘুমাও ঘুমাও, এই ঘরটা ঠান্ডা তো, ছোট ঘরটা, তাই জন্য ওই খাটের নিচে গিয়ে ঘুমাচ্ছে। চলো এসি চালিয়ে দিয়েছি তো, এই সব ঘর মুছেছি, প্রত্যেক দিনই মোছা হয়, তবু এত ঝুল হয়, এত নোংরা হয় বলার মতো না। জানি না কোথায় থেকে এত ময়লা আসে, জানি না। তা খেয়ে নি বন্ধুরা। আর আজকে এই যে ধোকলা ভেবেছিলাম করবো, তো সময় পেলাম না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে ঠাকুর ঘর থেকে আমি এই ঠাকুর ঘরে বসে আছি, সন্ধ্যা দিচ্ছি। এই যে সেই দুপুরবেলা সন্ধ্যা দিয়ে এসেছিলাম, এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজতে যায়। আর ছেলে বাড়িতে নেই, ও প্র্যাকটিসে গেছে, এখন পর্যন্ত আসেনি। ও আসলে ওকে খেতে ফেতে দিতে হবে, তার আগে আমি সন্ধ্যাটা দিয়ে দিই। আর Simba আছে টিভি ঘরে ঘুমাচ্ছে। আর আমার প্রদীপ দেখুন এখন পর্যন্ত জ্বলছে। সেই দুপুরবেলা পুজো দিয়ে গিয়েছিলাম প্রায় কটার সময়, তিনটের দিকে মনে হয়। আজকে তো দেখালে আমি ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম বলে বেলা হয়ে গেছিলো পুজো দিতে। তো ঝটপট করে সন্ধ্যাটা দিয়ে দিই বন্ধুরা। আর এই দেখুন বাইরে মেঘ করে রেখেছে, তো ঝটপট করে সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর দেখতে থাকুন, তাহলে সঙ্গে থাকুন, সন্ধ্যাটা দিয়ে দিই।
এতক্ষণ তো কম্বলে চিবিয়ে যাচ্ছিল।
মেরে Simba রাজা, ওরে হামারে Simba রাজা।
ও ওটাই চিবাচ্ছিল।
ঘুমাও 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 ঘুমাও। বলেছিলাম চায়ে দেখা হবে, চা ফাও খাওয়া হয়ে গেল। আজকে স্পেশাল একটা ভিডিও করেছি, সেটা কালকে আপনারা দেখতে পারবেন। সেটা কি রেসিপি বানিয়েছি আপনারা কালকে ভিডিওটা দেখতে পারবেন। তো আজকে সেরকম কিছু শেয়ার করলাম না। আর আজকের মতন এখানে বিশ্রাম নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন।